নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল নগর নিগমের পক্ষ থেকে গঙ্গা সাগরে যে স্নান করতে যাবেন তীর্থযাত্রীরা, তাদের জন্য বিভিন্ন জায়গাতে ক্যাম্প করা হয়েছে এবং মোট এখন অবধি 3 জায়গা ক্যাম্প করা হয়েছে। আসানসোলের যে ঝাড়খণ্ড সীমা, বাংলা ঝাড়খণ্ড সীমা ডুবরি চেকপোস্ট, সেখানে ক্যাম্প করা হয়েছে। অন্যদিকে কালীপাড়ি মোড়ে যে SBSTC bus stand রয়েছে সেখানে ক্যাম্প করা হয়েছে এবং কালীপাড়ি মোড়ে ক্যাম্প করা হয়েছে। মোট 3টা ক্যাম্প করা হয়েছে। আর এই ক্যাম্পের শুভ উদ্বোধন এদিন আসানসোলের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque এবং মেয়র পরিষদ সুব্রত অধিকারী, গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্য বড় চেয়ারম্যান ডাক্তার দেবাশিস সরকার সহ অন্যান্য উপস্থিত ছিলেন। বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রী আদেশ অনুযায়ী এই যে গঙ্গাসাগরে যে মেলাতে যারা দর্শন করতে আসবেন, স্নান করতে আসবেন, তাদের জন্য আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এই ব্যবস্থা রয়েছে। এখানে মেডিকেল ক্যাম্প রয়েছে, ওদেরকে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য রয়েছে, বলে চেঞ্জিং রুম রয়েছে, মহিলাদের আলাদা করে বাথরুম টয়লেট রয়েছে, পুরুষদের রয়েছে, অন্যভাবে যে বিশ্রাম করার ব্যবস্থা রয়েছে, রুম রয়েছে এবং অন্য যে দেখা যাচ্ছে যে যারা আসবেন তাদেরকে টোটালি যে বিশ্রাম করার ব্যবস্থা, চা কফির ব্যবস্থা, জলের ব্যবস্থা, বিভিন্ন যারা দরকার জিনিস রয়েছে, কন্ট্রোল রুম, যদি কোনো অসুবিধা হয় সেই ব্যবস্থাও আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এবার করা হয়েছে।
আমাদের আসানসোল কর্পোরেশনে পড়ছে বিভিন্ন স্টেট থেকে, যেটা ঝাড়খণ্ড বর্ডার, বিভিন্ন স্টেট থেকে মানুষজন ওখানে আসবেন, মানে আমাদের গঙ্গাসাগরে যাবেন। তো পশ্চিমবঙ্গে ঢোকার আগে আসানসোল কর্পোরেশন একটা সুস্বাগতম মানুষকে জানাচ্ছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, নির্দেশে ওনার যেটা সবসময় বলছেন যে মানব সেবাই হচ্ছে প্রধান কাজ। তো আমরা আসানসোল কর্পোরেশনও ঠিক সেই জন্যই একদম চেকপোস্টের সামনে মানুষ যেখান দিয়ে পেরোবে ওখানে মানুষ যাতে অসুবিধায় পড়লে, যদি অসুস্থ হয়, মেডিকেল টিম থাকছে কর্পোরেশনের পক্ষ থেকে 24 আওয়ার্স, এবং ওখানে মানুষের জল জলের অ্যারেঞ্জমেন্ট আছে, যা যে কোনো ধরনের অ্যারেঞ্জমেন্ট করা আছে এবং মহিলাদের জন্য আলাদাভাবে থাকার অ্যারেঞ্জমেন্ট করা আছে, তাদের জন্য আলাদা টয়লেট অ্যারেঞ্জমেন্ট আছে, তাদের চেঞ্জ রুম করা হয়েছে আলাদা, পুরুষদের জন্য আলাদা থাকার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, পুরুষদের টয়লেট আলাদা করা হয়েছে, তাদের চেঞ্জিং রুম আলাদা করা হয়েছে। এবং 24 ঘন্টা ওখানে আসানসোল কর্পোরেশন সহ আসানসোল কর্পোরেশনের বড় চেয়ারম্যানরা, কাউন্সিলররা, লোকাল যারা ভলেন্টিয়ার আছে, পুলিশ প্রশাসন, মেডিকেল টিম, পুরো টিমটা ওখানে থাকবে।
কত জায়গায় এইসব কাউন্টার করা হয়েছে?
আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে ওখানে একটা হয়েছে, একটা হচ্ছে কালীপাহাড়িতে, একটা হচ্ছে নিগাতে। কালীপাহাড়ি এবং নিগারটা আগামীকালকে উদ্বোধন হবে। আজকে ডুবুরডি যেটা মেন করা হয়েছে ঝাড়খণ্ড ঢোকার মুহূর্তে ডুবুরডি চেকপোস্টেরটা আজকে উদ্বোধন করা হলো, যেটা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় বলছেন যে মানুষের সাথে থাকতে, মানুষের পাশে দাঁড়াতে, এবং সেখানে কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, মানব সেবাটাই হচ্ছে আসল, মানুষের সেবাটাই করাটাই হচ্ছে আসল কাজ, সেখানে ধর্ম নয়। তো এটাই যে পশ্চিমবঙ্গ এখানে সৌভ্রাতৃত্বের মানে মেলবন্ধন রয়েছে আসানসোল থেকে শুরু করে, তো এখানে সর্বধর্ম মানুষ থাকে এবং আমরা যারা মামাটি মানুষ সরকারের যেটা উদ্দেশ্য যে সমস্ত মানুষকে নিয়ে সমস্ত মানুষের সাথে থেকে পাশে থেকে চলা, এটাই তার উদ্যোগ।
বাংলা যে গঙ্গাসাগর মেলা, সেই গঙ্গাসাগর মেলাকে গঙ্গাসাগর মেলা যে জায়গাতে হয় সেই জায়গা সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার তরফ থেকে করা হয়। কিন্তু এই বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাস্তা দিয়ে হয় মানুষ আসে, সেই পুণ্যার্থীদের জন্য স্বাগত জানানো, তার রকম কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা করা। যে আমাদের পাশে রাজ্যে ঝাড়খণ্ড, বিহার বা অন্য অন্য রাজ্য থেকে এই যে বেঙ্গলে প্রবেশ করছে ডেপুটি চেকপোস্টে এই অঞ্চলে, সেখানে আমাদের আসানসোল পৌর নিগম এলাকা হয়, সেই পৌর নিগমে মহানাগরিক বিধান উপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব হিসাবে উনি ওনার নির্দেশ অনুসারে একটা ক্যাম্প করেছেন। এখানে যে আছে বিশ্রাম করার জায়গা, স্নান করার জায়গা সব রকম আছে, 24 আওয়ার্স এই ক্যাম্পটা থাকবে। এটা হলো প্রমাণ যে মানুষের পাশে সরকার যেটা থাকছে। আপনি দেখেন বিভিন্ন জায়গায় যে সরকার মানুষের বিভাজন করছে, কিন্তু বাংলায় মাটিতে মা মাটি মানুষ সরকার যেটা আমরা বলি, এটা মানুষের পাশে থাকার এটা প্রমাণ যে যার ধর্ম সবার সব রকম আছে, সব জায়গায় আছে, কিন্তু উৎসব যেটা হয় সবার জন্যই হয়, মানুষের পাশে থাকতে হয়, মানুষের জন্য কাজ করতে হয়, মানুষের পাশে দাঁড়াতে হয়। এটাই প্রমাণ হলো আজকে রাজ্যের সরকার প্রমাণ করে দিল, সেই নির্দেশ হিসাবে আমরা এটা ক্যাম্প করেছি আসানসোল। তাহলে এই পরিবেশ যেটা আছে যে আমরা সবাই মিলে উৎসব হোক বা যা কিছু সব সঙ্গে একসঙ্গে থাকছি, সেই মেলবন্ধনটা থাকুক। আর সেইটাই দিশাটা যেটা রাজ্যে দেখাচ্ছে সেটা অন্য রাজ্যের এটা যে আত্মীয় স্বজন আছে তাদের এটা সূচনাটা দেওয়া যে দেখুন এটা বেঙ্গল, বেঙ্গলে যেমন আমরা কোনো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বেঙ্গলি, বাংলা, বিহারি কোনো তফাৎ নাই, আমরা সবাই একসঙ্গে থাকছি। এরকম পরিবেশ গোটা ভারতবর্ষে তুলতে হবে। কেন ভারতবর্ষে একটা দল আছে যারা মানুষকে বিভাজন করছে, মানুষের মধ্যে মানে ডিফারেন্স করে দিচ্ছে যে তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি শিখ, তুমি ইসাই, এগুলো চলবে না। মানুষ মানুষ আছে, মানুষের জন্য কাজ করতে সরকারকে, মানুষের পাশে থাকতে হয়।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।